সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মহুয়া মৈত্র মেম্বার অফ পার্লামেন্ট, একাধিক সময় তাকে নিয়ে বিতর্ক হয়েছে, মিডিয়াতে তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে। সেই মহুয়া মৈত্র, তাকে কিন্তু এবারও পরাজিত করতে পারেনি বিজেপি। তিনি জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের টিকিটে কৃষ্ণনগর লোকসভা থেকে। কিন্তু এবার সেই মহুয়া মৈত্রের বিরুদ্ধে তার দলের, তার লোকসভা এলাকার ৫ জন বিধায়ক তার বিরুদ্ধে অভিযোগ করলেন দলনেত্রীর কাছে, মমতা ব্যানার্জির কাছে এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে। শুধু ৫ বিধায়ক নন, সঙ্গে করিমপুরের বিধায়কও সেই অভিযোগপত্রে সই করেছেন। যদিও করিমপুরের বিধানসভা কেন্দ্রটি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত, কিন্তু সাংগঠনিক দিক থেকে আবার নদিয়ার মধ্যে পড়ে করিমপুর। তো কারা কারা সই করলেন সে ব্যাপারে আমি আলোচনা করব, কিন্তু তার আগে আমি একটা কথা বলবো যে এই ব্যাপারে যে মহুয়ার মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ করে চিঠি দিয়েছেন ৬ জন বিধায়ক তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা ব্যানার্জির কাছে এবং সুব্রত বক্সির কাছে, এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি বিস্তারিত প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনটিতে কি আছে, কি বলা হয়েছে আমরা দেখি। তো মহুয়া মৈত্রের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ জানিয়ে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তার কাছে চিঠি পাঠিয়েছেন ৬ জন বিধায়ক, এবং কৃষ্ণনগর লোকসভার অধীনেই আছেন ৫ জন বিধায়ক। ৭টি বিধানসভা আছে কৃষ্ণনগরের, ৭টির মধ্যে ২ জন বিধায়ক বাদ আছেন। কারা কারা বলছি, সই করেছেন কারা কারা সেই অভিযোগপত্রে, মানে এই ৫ জন আর করিমপুরের বিধায়ক দিয়ে ৬ জন। তো ৫ জন কারা কারা দেখি সই করেছেন, তারা হলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, করিমপুর, মানে এটা মহুয়া মৈত্রের লোকসভার আন্ডারে পড়ছে না, এটা মুর্শিদাবাদে পড়ছিল, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত, কিন্তু সাংগঠনিক দিক থেকে আবার নদিয়া জেলার অন্তর্গত করিমপুর। তো যাই হোক, বিমলেন্দু সিংহ রায়, চাপড়ার বিধায়ক রুকবানুর রহমান, নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ, পলাশিপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য, যিনি আবার কিছুদিন আগেই নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন, কৃষ্ণনগর দক্ষিণের বিধায়ক উজ্জ্বল বিশ্বাস এবং কালীগঞ্জের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ, যাকে লাল সাহেব বলে আমরা চিনি। আর অন্যদিকে তেহট্টের বিধায়ক তাপস সাহা, তিনি কিন্তু এই অভিযোগপত্রে সই করেননি। আর কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়, তিনি তো অসুস্থ, তিনি তো নড়া মানে বাইরে বেরোতে পারেন না, তিনি প্রকাশ্যে আসতে পারেন না। তাহলে যদি আমরা ধরি মুকুল রায় অসুস্থ, তিনি এই ব্যাপারে আর রাজনীতির ব্যাপারে আগ্রহী নন, তাহলে বাদ গেল। তাহলে একমাত্র একজন বিধায়ক বাদ পড়ছেন, মানে মুকুল রায়কে বাদ রেখে একজন বিধায়ককে তাপস সাহা, তিনিই সই করেননি। বাকি তার লোকসভার 7 জনের মধ্যে 5 জন সই করেছেন। mukul রায় অসুস্থ, তিনি অসুস্থ আছেন, গৃহবন্দী আছেন, মানে বাড়ির ভিতরে বাইরে বের থাকেন, বাইরে বেরোন না, তার জায়গাটা এখন ছেড়ে রাখলাম। কিন্তু তাপস সাহা আর বাদ গেল। কিন্তু অন্যদিকে আবার করিমপুরের বিধায়ক তিনিও এই অভিযোগপত্রে সই করেছেন, যেটি আবারও বলছি মুর্শিদাবাদ লোকসভার আন্ডারে পড়ে। তো যাই হোক, এই যে ঘটনা যদি আমরা একটু ব্যাখ্যা দিতে যাই, সংসদে যখন শীতকালীন অধিবেশন, মানে যেহেতু এখন শীতকালীন অধিবেশন চলছে, এখন আর কি শীতকালীন অধিবেশন থাকায় মহুয়া মৈত্র এই মুহূর্তে দিল্লিতে আছেন, তাই সংবাদ মাধ্যমে তার প্রতিক্রিয়া এখনও বেরোয়নি বা পাওয়া যায়নি। তার বক্তব্য কি এ বিষয়ে সেটা আমরা তো পরে জানতে পারবো। তবে সেই সঙ্গে এটাও দেখার যে তেহট্টের যে বিধায়ক তাপস সাহা, তিনি তো সই করেননি, তিনি আবার মানে কি বক্তব্য দেন সেটাই এখন দেখার। তবে মহুয়ার মৈত্রের বিরুদ্ধে 6 বিধায়কের অভিযোগ কি কি না, তো বিধায়কদের এড়িয়ে 3 ব্লক সভাপতি সহ, মানে 3 জন ব্লক সভাপতি সহ 166 জন বুথ সভাপতি, 3 জন ব্লক সভাপতি, 3 জন ব্লক সভাপতি সহ, মানে 3 জন ব্লক সভাপতি এবং 116 জন, সরি 3 জন ব্লক সভাপতি সহ 116 জন বুথ সভাপতি এবং 16 জন অঞ্চল সভাপতি বদল করেছেন মহুয়া মৈত্র। দ্বিতীয়ত, মহুয়া ওই বিধায়কদের এড়িয়ে এড়িয়ে গিয়ে তাদের এলাকায় যাতায়াত করেন। বিধায়কদের বিরোধী গোষ্ঠীদের হাওয়া দিয়ে নদিয়া জেলার রাজনীতিতে মহুয়া অস্থিরতা তৈরি করছেন বলে অভিযোগ করেছেন এই বিধায়করা। এবং আরও গুরুতর অভিযোগ করেছেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে। তাদের আরও অভিযোগ যে সংখ্যালঘু এলাকায় কুখ্যাত তোলাবাজ ও সমাজ বিরোধীদের নিয়ে চলাফেরা করে দলের ভাবমূর্তি নষ্ট করছেন তিনি। মহুয়া মৈত্র যারা তোলাবাজ এবং সমাজ বিরোধী তাদের নিয়ে চলাফেরা করছেন এবং 16 জন অঞ্চল সভাপতি বদল করে দিয়েছেন, 116 জন বুথ সভাপতি বদল করে দিয়েছেন, 3 জন ব্লক সভাপতি বদল করে দিয়েছেন বিধায়কদের না জানিয়ে, এবং সংখ্যালঘু এলাকায় কুখ্যাত তোলাবাজ সমাজ বিরোধীদের নিয়ে মহুয়া মৈত্র ঘোরাফেরা করছেন যাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। এবং বর্তমান বিধায়কদের সরিয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করবেন বলে একাধিক ব্লক নেতাদের প্রতিশ্রুতি দিয়েছেন, সেটাও কিন্তু অভিযোগপত্রে জানানো হয়েছে। এখন এই পরিস্থিতিতে মহুয়া মৈত্র কি প্রতিক্রিয়া দেয় সেটাই এখন দেখার। তারপর তাপস সাহা, যিনি সই করেননি যেহেতু mukul রায় অসুস্থ, তেহট্টের বিধায়ক তাপস সাহা, তাপস কুমার সাহা, তিনি কি প্রতিক্রিয়া দেন, তিনি যেহেতু সই করেননি সেটাও আমাদের জানবো, পরবর্তীকালে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই অভিযোগপত্রটি মমতা ব্যানার্জি এবং সুব্রত বক্সির কাছে কিন্তু পাঠানো হয়েছে। তো আসলে দলের মধ্যে যে একটা বিভাজন আছে, সেই বিভাজন এবার কিন্তু আরও প্রকাশ্যে চলে আসলো। এবং পরবর্তীকালে মহুয়া মৈত্র কি বলেন দেখা যাক, যে এই যে তার বিরুদ্ধে যে অভিযোগ, যে যাদেরকে সামনে আনা হচ্ছে বা যাদেরকে নিয়ে তিনি ঘুরছেন এলাকায়, মানে তোলাবাজ রূপে সমাজ বিরোধী, তাদেরকে নিয়ে তিনি চলাফেরা করছেন। আচ্ছা, মহুয়া মৈত্র তিনি কি জানেন না তিনি যাদেরকে নিয়ে ঘোরাফেরা করছেন তারা অনেকেই তোলাবাজ আছেন, সমাজ বিরোধী আছেন? মহুয়া মৈত্র কি জানেন না? আচ্ছা, আপনি একটু মহুয়া মৈত্র মহাশয়া, আপনি একটু খোঁজ নিন তো, আপনি লোকাল যাদেরকে দায়িত্ব দিয়েছেন সেই ব্যক্তিদের ভাবমূর্তি কেমন, তারা জনগণের কাছে কেমন, তাদের জনপ্রিয়তা একটু জেনে দেখুন তো, দলের মধ্যেই বা তাদের ভাবমূর্তি কেমন। মহুয়া ম্যাডাম, আপনি একটু ভেবে দেখুন তো, যাদেরকে আপনি দায়িত্ব দিয়েছেন, এই শুধু যে মিডিয়াতে বা প্রতিবেদনে এই কথাগুলো বলা হচ্ছে তা নয়, আমরা লোকালি আমরাও কিন্তু দেখছি যে আপনি যাদেরকে নিয়ে ঘুরছেন, যাদেরকে দায়িত্ব দিচ্ছেন, তাদের কেউ কেউ, তাদের মধ্যে কারো কারো বিরুদ্ধে কিন্তু অগণিত অসংখ্য অভিযোগ রয়েছে জনগণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে। তাদের ভাবমূর্তি একেবারে নষ্ট করছে দলের ভাবমূর্তি, তাদের যে ভাবমূর্তি, লোকাল কিছু নেতা কর্মী যাদেরকে কিন্তু আপনি ফ্রন্টে এনেছেন, এটা কিন্তু আমরা লোকালি দেখছি। শুধু এগুলো প্রতিবেদন বা মিডিয়ার কথা নয়, আমরাও কিন্তু দেখছি এগুলো। তাই আজকে আলোচনা করতে গিয়ে আমি এই কথাটা বললাম যে আমরা কিন্তু বাস্তবে দেখছি। তাই মহুয়া মৈত্র মহাশয়ের কাছে বিনীত অনুরোধ রইল, আপনি যাদেরকে ফ্রন্টে আনছেন একটু দেখুন, একটু তাদের সম্পর্কে একটু খোঁজ নিন, জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আপনি একজন অসাধারণ নেত্রী, আপনি একজন দক্ষ সংগঠক, কিন্তু আপনার এলাকার 7 জন বিধায়কের মধ্যে যদি 5 জন বিধায়ক আপনার বিরুদ্ধে চলে যায়, একজন বিধায়ক অসুস্থ, মাত্র একজন বিধায়ক আপনার পক্ষে, এবং সেই বিধায়ক যিনি পক্ষে, তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা, মানে তিনিও যে এই মুহূর্তে হয়তো আপনার সঙ্গে আছেন, কিন্তু তিনিও যে আপনার কতটা আপনার পক্ষে সেটা কিন্তু আমরা জানি।
তাপস কুমার সাহা মহাশয় যে এই মুহূর্তে আপনার পক্ষে, কিন্তু কতটা আপনার পক্ষে এবং আপনার সম্পর্কে একসময় যে তিনি কি বলেছেন সেটাও কিন্তু আমরা জানি, কিন্তু সেটাই ভিডিওতে আলোচনা করছি না। কিন্তু আমরা জানি তিনি কি আপনার সম্পর্কে কি আলোচনা করেছেন বিধায়ক তাপস কুমার সাহা। স্বাভাবিকভাবেই তাহলে আপনার বিরুদ্ধে তো আপনার এলাকার বিধায়ক সবাই চলে যাচ্ছে কেন? এবং তারা যে অভিযোগগুলো করছেন তার সত্য মিথ্যা আপনার কি যাচাই করা উচিত নয়? আজকে মমতা ব্যানার্জির কাছে অভিযোগ গিয়েছে, কিন্তু তার আগে আপনার কাছে কি এই ধরনের কোনো খবর পৌঁছায়নি? আপনি তার আগেই দেখতে পারতেন, খবর নিতে পারতেন। বাকি যারা আমার ভিডিওটি দেখছেন, যে সমস্ত স্যার ম্যাডাম বন্ধুরা ভাইয়েরা, আপনারা কমেন্ট করে জানাবেন এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত থাকলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।